মনের ইচ্ছে মতো সব ধরনের মশলা দিয়ে বানিয়ে নিয়েছি এই কাবাবটি। নাম না জানা কাবাবও যে এত মজাদার হয়, একবার না খেলে বুঝবেন না। দেখে হয়তো বুঝতে পারছেন কাবাবটা কতটা মজাদার আর লোভনীয় হয়েছে। এই কাবাবটির নামকরণের দায়িত্ব না হয় আপনাদেরকেই দিলাম। চলুন রেসিপিটি দেখিয়ে দিই। এর জন্য আমি 1 কেজি পরিমাণ সলিড চিকেন নিয়ে নিয়েছি। তবে আমি এখানে কিছু মুরগির বুকের মাংস আর কিছু রানের মাংস দুটো মিলিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটি নিতে পারেন। কাবাবে ব্যবহারের জন্য আমার বাগান থেকে দুটো ছোট ছোট ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এগুলিকে ধুয়ে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এর সাথে 1 কাপ পরিমাণ পেঁয়াজটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি, তবে একেবারেই মিহি কুচি করে কেটে নিইনি। এবার একটি চপারের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর ধনিয়া পাতাগুলোকে চপ করে নিতে হবে। তবে আপনাদের কাছে চপার না থাকলে এই কাজটি ছুরির সাহায্যে একেবারেই মিহি করে কেটে নিতে পারেন। দেখুন, পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে চপ করার পর এর থেকে কি পরিমাণ পানি বের হয়েছে, এ পানিটা দেওয়া যাবে না, তাহলে ভাজার সময় এগুলি ছুটে আসবে। তাই যতটা সম্ভব হাতের মুঠোর মধ্যে নিয়ে চিপে পানিগুলোকে তারপর এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা ব্যবহার করতে হবে। তো আমি সেমভাবে সবগুলো ধনিয়া পাতা, ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে চপ করে নিয়ে নিচ্ছি। আর যে চিকেনগুলো নিয়েছি সেই চিকেনগুলোকে কিন্তু কিমা করে তারপর এগুলি ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ পাপরিকা। যেহেতু বাচ্চা খাবে তাই আমি এখানে ঝাল দিচ্ছি না, তবে আপনারা মরিচের গুঁড়া ব্যবহার করলে পাপরিকা দেওয়ার কোনো দরকার নেই। হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর ঝালের জন্য হাফ চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ শাহি গরম মশলার গুঁড়া আর 2 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, তবে আপনারা আপনাদের টেস্ট অনুসারে দিয়ে দিবেন। সবশেষে কিছু পরিমাণ অরিগানো দিয়ে নিয়েছি, তবে এটা অপশনাল। আমার কাছে অরিগানো দিলে খাবারটা মনে হয় যেন আরও বেশি ভালো লাগে। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার ভালোভাবে সবকিছুকে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখাতে মাখাতে আমার কাছে মনে হয়েছে কালারটা কেমন জানি ফ্যাকাশে লাগছে, তাই আমি এর মধ্যে আরও হাফ চামচ পরিমাণ পাপরিকা পাউডার দিয়ে দিয়েছি। যদি আপনারা ঝাল পছন্দ করেন তাহলে মরিচের গুঁড়ো একটু বাড়িয়ে দিলে কালারটা কিন্তু সুন্দর আসবে, তখন আর এ পাপরিকা দেওয়ার কোনোই দরকার পড়বে না। কথায় আছে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। দেখতে ভালো না হলে তো খাবারের আগ্রহটাই কমে যাবে। ব্যাস, এভাবে হাত দিয়ে মেখে নিলেই কিন্তু কাবাবের মিশ্রণটি রেডি হয়ে যাবে। এবার এই মিশ্রণটাকে কাবাবের শেপ দেওয়ার পালা। এর জন্য আমি একটি প্লেটের মধ্যে কিছু পরিমাণ তেল নিয়ে নিয়েছি আর এর সাথে কিছু পরিমাণ মোজারেলা চিজ নিয়ে নিয়েছি। প্রথমে হাতের তালুতে ভালোভাবে তেলটাকে মেখে নিয়ে কিছু পরিমাণ মুরগির এই মিশ্রণটা নিয়ে হাত দিয়ে সুন্দরভাবে চেপে চেপে শেপ দিয়ে নিচ্ছি। আর বুঝতেই তো পারছেন কিভাবে নর্মাল কাবাবের শেপ দিতে হয়, সেভাবেই কিন্তু আমি নর্মালি শেপগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুটো কাবাব বানিয়ে দেখাচ্ছি। এই দুটো কাবাবে কোনো ধরনের চিজ ব্যবহার করব না, কারণ এই কাবাবগুলোকে আমি ফ্রোজেন করব আর এতগুলো কাবাব তো একদিনে খেয়ে শেষ করা যাবে না। তবে যেগুলি আজকে খাবো সেই কাবাবের মধ্যে কিছু পরিমাণ